এদিকে আবার ইউনূস সরকারের বিরুদ্ধে বিশ্ব নেতাদের হুঁশিয়ারি। 20টি দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ডক্টর ইউনূসকে চিঠি পাঠিয়েছে। দর্শক, কি আসে সেই চিঠিতে? ধারণা করা হচ্ছে বড় কোনো ধরনের সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি।
Now, Bangladesh is observing a day of national mourning for at least 27 people.
অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। 21 জুলাই এক প্রতিবেদনে এমন দাবি করে সংস্থাটি। তবে কি অন্তর্বর্তী সরকার নতুন করে চাপে পড়তে যাচ্ছে?
অবশেষে জাতিসংঘের 20টি দেশের প্রতিনিধির সঙ্গে শেখ হাসিনার বৈঠক হতে চলেছে এবং সেটি আগস্ট বা সেপ্টেম্বর মাসেই হতে চলেছে। এবং সবথেকে বড় কথা দেখুন, আগস্ট মাস শেখ হাসিনা ভারতে বসেই তার সমর্থন আদায় করতে সক্ষম হয়েছেন এবং তার জন্য আমরা বর্তমানে দেখতে পাচ্ছি জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে ইউনুস বিরোধী একটি প্রস্তাব পাশ হয়েছে।
নেতাদের ভিতরে আতঙ্ক।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবথেকে ব্রেকিং নিউজ, ডক্টর ইউনুসের বিরুদ্ধে বিশ্ব নেতার হুঁশিয়ারি। সেটি হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে বিশ্বের বড় বড় 20টি দেশ থেকে সম্মত জানানো হয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে তারা রাজি হয়েছে। দর্শক, এই ছিল আজকে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ নিউজ। দর্শক, তো কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই মূল্যবান ভিডিওটুকু দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই বিস্তারিত ভিডিওগুলি দেখে আসি।
জাতিসংঘের 20টি দেশের প্রতিনিধির সঙ্গে শেখ হাসিনার বৈঠক হতে চলেছে এবং সেটি আগস্ট বা সেপ্টেম্বর মাসেই হতে চলেছে। এবং সবথেকে বড় কথা দেখুন, আগস্ট মাস 2024-এ যে আগস্ট মাসে শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছিল, সেই 5ই আগস্টের কথা আপনাদের মনে আছে। সেই আগস্ট মাস 2025 এক বছর না হতে হতেই কিন্তু শেখ হাসিনা ভারতে বসেই তার সমর্থন আদায় করতে সক্ষম হয়েছেন এবং তার জন্য আমরা বর্তমানে দেখতে পাচ্ছি জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে ইউনুস বিরোধী একটি প্রস্তাব পাশ হয়েছে এবং সবথেকে বড় কথা, জাতিসংঘের একাধিক দেশ বর্তমানে শেখ হাসিনাকেই দেশে ফেরাতে উদ্যোগ নিয়েছে। এক্ষেত্রে আপনাদের গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনের দিকে নজর ঘোরাতে বলবো। দেখুন, সেক্ষেত্রে দ্য মিন্টের প্রতিবেদন, ভারতীয় গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম, সেক্ষেত্রে বলা হচ্ছে বাংলাদেশ নিডস আর, অর্থাৎ বাংলাদেশকে তার প্রয়োজন, Bangladeshi nationals call for return of Sheikh Hasina. ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম, সেক্ষেত্রে তারা বলছে যে বাংলাদেশিরা বর্তমানে মনে করছে যে শেখ হাসিনা ফিরুক, শেখ হাসিনা পুনরায় ক্ষমতা ফিরুক এবং এতদিন অন্তর্বর্তী সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে কিন্তু সকলেই এবং গোপালগঞ্জের ঘটনা দেখে কিন্তু সকলেই বিষয়টা স্পষ্ট দেখতে পাচ্ছে যে কিভাবে সেনাবাহিনী এবং অন্তর্বর্তী সরকার বাংলাদেশে একনায়কতন্ত্র গড়ে তুলছে। তার জন্য দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম এবং সেক্ষেত্রে বাংলাদেশিরা বর্তমানে কি চাইছে সেই বিষয়টিকে কিন্তু তুলে ধরছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে Bangladeshi nationals call for return of Sheikh Hasina, অর্থাৎ শেখ হাসিনা যে ফিরবেন তার জন্য কিন্তু বাংলাদেশিরাও আগ্রহ নিয়ে বসে আছেন। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, শেখ হাসিনার সঙ্গে বৈঠকের যে কথা বলা হচ্ছে, যে পূর্বেই বলা হচ্ছিল যে সম্ভবত আগস্ট বা সেপ্টেম্বর মাসে একটা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে জাতিসংঘের গুরুত্বপূর্ণ প্রতিনিধিদের সঙ্গে, কারণ জাতিসংঘে যখন ইউনুস বিরোধী প্রস্তাব পাশ হয়েছে তারপর থেকে এই ধরনের একটা আলোচনা চলছিল এবং এই ধরনের একটা আভাস পাওয়া যাচ্ছিল এবং শোনা যাচ্ছে বর্তমানে আগস্ট বা সেপ্টেম্বর মাসে এই ধরনের একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বৈঠকটি ভার্চুয়ালি হবে না সামনাসামনি হবে সেই বিষয়টি কিন্তু একেবারেই বলা হয়নি, সেটা কিন্তু পুরোপুরি গোপন রাখা হয়েছে। অবশ্যই ন্যাশনাল সিকিউরিটির বিষয় রয়েছে, কারণ আপনারা জানেন যে শেখ হাসিনাকে বর্তমানে সুরক্ষিত জায়গায় রাখা হয়েছে, কারণ অন্তর্বর্তী সরকার বিভিন্নভাবে চাইছে যে শেখ হাসিনার মুখ বন্ধ করতে এবং সেক্ষেত্রে ভারত যখন পূর্বেই জানিয়ে দিয়েছে যে শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছে, সুতরাং এটা ভারতের দায়িত্ব যে শেখ হাসিনাকে সুরক্ষার মধ্যে রাখা। তার জন্য বিভিন্ন প্রোটোকল শেখ হাসিনাকে ফলো করতে হয়, যেগুলো কিন্তু ভারতের মধ্যে তাকে সুরক্ষা দিচ্ছে। তার জন্য সম্ভবত বলা হচ্ছে এই বৈঠকটি মূলত হতে পারে ভার্চুয়ালি, সামনাসামনি বৈঠক হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। দেখুন, বলা হচ্ছে, শোনা যাচ্ছে আগস্ট বা সেপ্টেম্বর মাসেই এই সব দেশ, জাতিসংঘের 20টি দেশের প্রতিনিধিরা, তারা কিন্তু শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বসবেন। তবে আলোচনা সামনাসামনি হবে না ভার্চুয়ালি হবে সেই বিষয়টি একেবারেই গোপনীয় রাখা হয়েছে। পূর্বে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখা একাধিক দাবি জানিয়েছিল জাতিসংঘের দরবারে এবং বর্তমানে তাদের দাবি পূর্ণতা দিচ্ছে বলে মনে করা হচ্ছে।
গণ অভ্যুত্থান পরবর্তী দেশের সংস্কার সাধনে অগ্রগতি হলেও অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবার গুরুতর অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র। দেশটির আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন দাবি করেছে, বাংলাদেশের রাজনৈতিক সংস্কার সত্ত্বেও ধর্মীয় স্বাধীনতা নিয়ে এখনও উদ্বেগ রয়ে গেছে। এছাড়া লাল সবুজের এই দেশে হিন্দু, আদিবাসী, আহমদিয়া ও সুফি সম্প্রদায়গুলো এখনও নানামুখী বৈষম্যের শিকার হচ্ছে বলেও অভিযোগ জানিয়েছে তারা। 21 জুলাই এক প্রতিবেদনে এমন দাবি করে সংস্থাটি। তবে কি অন্তর্বর্তী সরকার নতুন করে চাপে পড়তে যাচ্ছে? বিস্তারিত এসআই রাজের রিপোর্টে।
বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ ফেডারেল সংস্থা United State Commission on International Religious Freedom. 21 July সংস্থাটি তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে এই উদ্বেগ প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, 2024 সালের মে মাসে বাংলাদেশ সফর করে কমিশনটির একটি প্রতিনিধি দল। ওই সময় তারা জানান, যদিও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ধর্মীয় স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছেন, তবুও অনেকেই নিরাপত্তা ও ধর্ম পালনের স্বাধীনতা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। সংবিধানে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা থাকলেও দেশে এখনও ধর্ম অবমাননার আইন ও 2013 সালের